নন্দের ব্যাটা চিকন আরো কালা, নন্দের ব্যাটা চিকন আরো কালা, কালা দিলেকে ভীষণ জ্বালা সই, না যাইও যমুনার জলে। তোমরা না যাইও, না যাইও, না যাইও সহি রে ওই না যমুনার জলে। না যাইও, না যাইও, না যাইও সহি রে ওই না যমুনার জলে। কদম গাছে হেলানি রে দিয়া, কদম গাছে হেলানি রে দিয়া, কালা বাজায় মোহন বাঁশি সই, না যাইও যমুনার জলে। তোমরা না যাইও, না যাইও, না যাইও সহি রে ওই না যমুনার জলে। 12 মাসে 13 ফুল ফোটে, 12 মাসে 13 ফুল ফোটে, বছরে ফোটে হোলা সই, না যাইও যমুনার জলে। তোমরা না যাইও, না যাইও, না যাইও সহি রে ওই না যমুনার জলে। এসেছি আমরা ডুয়ার্স ফরেস্ট স্টে মেন্দাবাড়িতে, কিন্তু জুবিন জ্বর থামছে না সত্যি। জুবিন গার্গের যে বিভিন্ন বিভিন্ন গান, গোয়ালপাড়িয়া সঙ্গীত থেকে শুরু করে যে ভাওয়াইয়া সঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন গান কিন্তু সত্যি সব কিছুতেই যেন বর্তমানে আমাদের জুবিনদা, জুবিন গার্গ আমাদের যেন ভিতরে ঢুকে আছেন। অতএব যাই গানই হোক না কেন, হয়তোবা সেটা গোয়ালপাড়িয়া সঙ্গীত বা ভাওয়াইয়া সঙ্গীত, তার সত্ত্বে কিন্তু জুবিন গার্গ যে গানগুলো গেয়েছেন সেই গানগুলো কিন্তু আমাদের ঠোঁটে চলে আসছে। আজকের পড়ন্ত বিকেলে উত্তরের শান্তিনিকেতন, ডুয়ার্সের শান্তিনিকেতন, ডুয়ার্স স্টেতে আমরা এসেছি। কোচবিহারের সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আজকে এসেছি। একটা আমাদের ডেজ আউটিং ছিল, এখানে আমাদের কিছু কাজ ছিল তার জন্য। তো এখানে এসে এই পড়ন্ত বিকেলের এই পরিবেশ এবং মানে অনবদ্য, সূর্যাস্ত যাচ্ছে, পাশেই মানে বনভূমি, পাশেই বিস্তৃত নদীবক্ষ, এই পরিবেশটা কিন্তু অনবদ্য লাগছে। সত্যি কথা বলতে এত শান্তির পরিবেশ কিন্তু পুরো ডুয়ার্সে কিন্তু মানে খুবই কম পাওয়া যাবে। আসুন ডুয়ার্স ফরেস্ট স্টেতে একটু পরখ করে যান যে এখানকার সৌন্দর্যটা কতটা হৃদয়গ্রাহী, মনোগ্রাহী এবং হৃদয়কে আমাদের ভাসিয়ে নিয়ে যায় কোনো এক অজানা মানে আনন্দের মধ্য দিয়ে।